দিয়ে বের হয়ে যাবো বলতে।
ঠিকই তো, আমার বাড়িতে থাকতে হইলে আমার যেখানে যা আছে সবকিছু এরমই করতে হইব, ভালো না লাগলে চলে যাও।
তাহলে তো ঠিকই যাইতাম, খালি আমার কলিজার টুকরাটার জন্য কিছুই করতে পারতেছি না।
এত এত টাকা খরচ করে পড়াশোনা করে উনি খালি বান্ধবীগুলোকে আড্ডা দিব।
তাই না, আমি আর খামুই না তোমাকে বাড়ির খাবার।
এ তোরে খাওয়া নিয়ে কি কইছি, পড়াশোনা করবি তা না, খালি বন্ধুগুলোকে সেটিং।
এত এত টাকা কইছো না, টাকার খোটা দিছো না, আমি খাই হাতে অত টাকার খরচ আছে, খাইলাম না পোষাইয়া নিও তাই দিয়া।
যে কমু এক করবে আর এক, দ্রুত খাবার খাইতে আর।
খামু না তো খামুই না, একবার জন্মুখ দিয়ে কইছে খামুই না।
চল মা, তুই না খাইলে আমার একদম পরানটা ছিঁড়ে যাইব।
না তোমাকে প্রচুর টাকা পয়সা নষ্ট করতেছি আমি, থাক আমি তোমাকে খাওয়ান খাইতাম না।
তোরে কি ওই রকমের কইছি, তোরে তো ভালোর জন্য কই, একটু পড়াশোনা কর মনোযোগ দিয়ে, বান্ধবীরা তো আছে থাকবই, পড়াশোনার সময় পড়াশোনা কর, সারাদিন বান্ধবীগুলোকে সেটিং ফেটিং করলে হইব? এইটাই তো কইছি, এতে খাওয়ার লাগে কি সম্পর্ক?
আছে আছে, যাও তো মা, আমার কই লাভ নেই, তুমি যাও।
আমিও কিন্তু এই খামু না নে।
না আমার লিগে খাবা না কি লিগে, আমি তো কর্মের দেখি।
যা আমিও খাইলাম না, আমি না খাইলে তো তোরও শান্তি।
ওরম করে লাভ নেই, আমি খামু না, তুমি খাইয়ে নাও। আমার টাকার খোটা দেয়, আমার কত কত টাকা দিয়ে পড়াশোনা করে, আর মানুষের মনে হয় দেয় না। কাজ করো, পড়াশোনা বন্ধ করে দেয়, হলে টাকা পয়সা লাগবো না নে। এরপরে যদি না হয় রিক্সাওয়ালা দেখে বিয়ে দিয়ে দাও।
আয় মা খাইতে আর রাগ হইস না।
খাইতামই না।
তোর পছন্দের বিরিয়ানি অর্ডার দিয়ে লই এই।
হ্যাঁ খাইতাম না আমি।
কি খাবি তুই একটু ক আমার, আমি হেয়ে বানাই দেই।
আমি কিছুই খাইতাম না, তোমাকে উপরে বোঝা আমি আর হইতে চাই না।
এরমের রাগ করে তুই এরমের করিস সব সময়, একবার রাগ করলে 3 দিন পর্যন্ত এরম করিস, আর আমার খাওয়ান দাওয়ান ঘুম থাকে না।
ওই যে এটাই আমার দোষ, আমার কি আমি নিষেধ করছি?
তুই না খাইলে আমার গলা দিয়ে খাবার নামে।
তখন আমার খোটাগুলা দাও, তখন মন থাকে না।
এটা কই কইছি, আমি তো কইছি তোর ভালো লেগা কইছি, টাকা খরচ করে পড়াশোনা করাইতেছি তোর মানুষের মতো মানুষ করতে, তোর ভালো কিছু ভবিষ্যৎ গড়তে, বান্ধবী তো আজীবনই থাকবো, এইটা কইছি।
আমার আর কন লাগবো না।
ল ল আর কইতাম না ল।
ঠিক এই মেয়েটাই শ্বশুর বাড়ি যাওয়ার পরে সারাটা দিন সবকিছু আমি একা একা করি।
কি এমন কাজ করো ঘরের, কি এমন কাজ আছে ঘরের?
না কোনো কাজই নেই, সারাদিন আমি এমনি খালি দৌড়াদৌড়ি করি, ছোটাছুটি করি।
এভাবে পারলে আমার সংসার করো, নাহলে আমার বাড়ি দিয়ে বের হয়ে যাও।
হ্যাঁ তুমি এমন একটা কথা কইতে পারলা, তোমার বাড়ি দিয়ে বের হয়ে যাবো বলতে?
ঠিকই তো, আমার বাড়িতে থাকতে হইলে আমার যেখানে যা আছে সবকিছু এরমই করতে হইব, ভালো না লাগলে চলে যাও।
তাহলে তো ঠিকই যাইতাম, খালি আমার কলিজার টুকরাটার জন্য কিছুই করতে পারতেছি না। আমার সন্তানটা হয় মা পাবে না, না হয় বাবা পাবে না, আর ওর এই হাসি খুশি ভবিষ্যৎটা আমি কিভাবে নষ্ট করি? ওর মুখের দিকে তাকিয়ে তো সব কষ্ট সহ্য করে নেই।
সংসার করবে ওনা গোলাগে দশজনে হেল্প করে দিব, সংসার করতে এগো ভালো লাগে না, এগো ভালো লাগে উঠতে।
আমি কখন বললাম ওরার কথা?
24 ঘন্টা রাখে তো খালি একটা বাচ্চা, আর সংসারে খালি রান্নাটুকু, এটাই এগো জীবন চলে যায়।
সত্যি মাঝে মাঝে তোমার এই কথা শুনলে মনে হয় সত্যি চলে গিয়ে দেখাই সংসারের কাজ কতখানি একটা বাচ্চা নিয়ে। শুধুমাত্র বাচ্চাটাকে নিয়ে কোথায় যাওয়া বা ওকে রেখেও তো আমি থাকতে পারবো না, এই জন্য কোথাও যাই না। তুমি তো এটাকে দুর্বলতার পয়েন্ট মনে করে আমাকে এরকমের কষ্ট দিয়ে যাচ্ছ। আজ কত কথাই না সহ্য করে নিতে পারি, বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলার পরেও নিজে থেকে থেকে যাই, নিজেকে নিঃস্ব লাগে। এরকম হাজারো মেয়ে মানুষ শুধু বাচ্চার দিকে তাকিয়ে কত কষ্ট সহ্য করে যাচ্ছে। আমার কলিজা, তুই আমার সবকিছু। আমি চাই না আমি ভালো থাকতে গিয়ে তুই কষ্ট পাক। আমার জীবন চলে গেলেও তোর জীবনে কষ্ট আসতে দিব না। শুধু তোর জন্য সব কষ্ট সয়ে যেতে পারি, সব অপমান সহ্য করতে পারি, কারণ তোকে ছাড়া তো থাকতে পারবো না। আর তোর কষ্ট নিজের চোখে দেখতে পারবো না। কই সেই একটুতেই রাগ অভিমান, শরীরের চামড়াটাও মনে হয় কথা শুনতে শুনতে গয়েন্ডারের চামড়া হয়ে গেছে। তারপরেও আমরা মায়েরা সন্তানের মুখের দিকে তাকিয়ে নিজের ভালো থাকাটাই ভুলে যাই। আর পুরুষ মানুষ সেটা কখনোই উপলব্ধি করতে পারবে না। আর মেয়েদের নিজস্ব একটা বাড়ি থাকা খুবই প্রয়োজন, যেন কেউ বলতে না পারে বের হয়ে যাও। এই ব্যথা তো তারাই বুঝবে যারা এগুলো সহ্য করেও দিনের পর দিন ভালোবাসা দেখিয়ে যাচ্ছে, কেয়ার করে যাচ্ছে, বুকের ভিতরে এক পাহাড় সমান কষ্ট নিয়ে।